খেয়াল রাখতে হবে, প্রেমিক কিংবা প্রেমিকা তিনি কিন্তু জীবনসঙ্গী হবেনই, এইটা কিন্তু কখনোই বলা যেতে পারে না। প্রেমের ক্ষেত্রে কিন্তু বিচ্ছেদ আসতে পারে, কিন্তু সেটা যখন বিবাহে পর্যবসিত হলো তখন কিন্তু তাকে আমরা জীবনসঙ্গী বা সঙ্গিনী হিসেবে ট্রিট করব। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যিনি জীবনসঙ্গী হবেন তিনি মোটামুটি সমস্ত দিকগুলি মেনটেন করবার একটা চেষ্টা করবেন। সে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করবে, তিনি প্রত্যেকটি কাজের মধ্যে একটা সিস্টেম নিয়ে আসতে পছন্দ করবেন। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলির দিকে নজর দেওয়ার প্রবণতা এটি কিন্তু সেই মানুষটির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মেষের জীবন সঙ্গী কিংবা সঙ্গিনী তাকে কিন্তু ব্যাপক সাপোর্ট দিয়ে থাকেন, বাইরের সমস্ত কাজ তিনি করে দিয়ে থাকেন এবং মেষ রাশির মানুষটা ফ্রিভাবে নিজের কাজে মনোনিবেশ করতে পারেন। এটা কিন্তু মেষের বিরাট সৌভাগ্য। এই সৌভাগ্যের কারণে মেষকে কিন্তু অন্য মানুষরা সাধারণত হিংসে করে থাকেন। মেষ সম্পর্কে যদি আরও তথ্য আপনি চান, মেষ রাশি সম্পর্কে যদি আপনি আরও জানতে চান, কবে মেষ লটারি পেতে পারে, কবে মেষের জীবন খুলবে, সেই পাঁচটা ভুল যার জন্য মেষের জীবনে ব্যর্থতা আসছে, মেষের সবচেয়ে ভালো দিকগুলি, এই ধরনের ভিডিও যদি আপনি প্রাপ্ত হতে চান সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং সেখানে এই ধরনের অনেকগুলি ভিডিও আপনি দেখতে পাবেন। হতেই পারে মেষ লগ্ন বা রাশিতে অবস্থান করে রয়েছে কেতু এবং সপ্তমে রাহু, রাহুর সঙ্গে অবস্থান করে রয়েছে শুক্র এবং মঙ্গল অবস্থান করে রয়েছে জলতত্ত্বের রাশি বৃশ্চিকে। সেই ক্ষেত্রে আপনার স্বামী কিংবা স্ত্রী তার মধ্যে পরকীয়া প্রেমের প্রতি আসক্তি দেখতে পাওয়া যাবে না, এটা ভাবাই উচিত নয়। নতুনভাবে কিছু করবার মানসিকতা সেটা তার মধ্যে দেখতে পাওয়া যাবে। মেষ যেখানে যেখানে ভুল করবেন, মেষ যেখানে যেখানে ভুল সিদ্ধান্ত নিতে যাবেন, যেখানে যেখানে মেষের বন্ধুত্ব দেখতে পাওয়া যাবে ক্ষতি নিয়ে আসছে, সেখানে কিন্তু একটা প্রাচীর স্বরূপ দাঁড়িয়ে যাবেন তার এই জীবন সঙ্গী বা সঙ্গিনী। জীবন সঙ্গী কিংবা সঙ্গিনীর ইনফ্লুয়েন্স এটা মেষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী কিংবা স্ত্রীর নির্ভরশীলতার কারণে, স্বামী কিংবা স্ত্রীর দ্বারা প্রশংসিত হওয়ার কারণে মেষের যিনি জীবনসঙ্গী অর্থাৎ স্বামী কিংবা স্ত্রী, তার মধ্যে আরও কিছু করবার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়, আরও বেটার কিছু, আরও সাপোর্টিভ কিছু, যার কারণে তার স্বামী কিংবা তার স্ত্রী আরেকটু ভালো থাকতে পারে।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় আবার মেষ রাশি। শুরু করতে চলেছি আমরা আজকে একটি নতুন সিরিজ। প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকাদের জীবন সঙ্গী কেমন হতে চলেছেন, জীবন সঙ্গীর কতগুলি বৈশিষ্ট্য, কেমন হবেন তারা, কেমন বিহেভিয়ার মেষের প্রতি তারা প্রদর্শন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। আজকের আলোচ্য রাশিটি হলো মেষ। কালপুরুষের প্রথম রাশি, একটু খিটখিটে, একটু বদমেজাজি, কিন্তু তার সঙ্গে সঙ্গে ভীষণ ভালো মনের মানুষ এই মেষ রাশি বা লগ্নের মানুষরা। এদের জীবন সঙ্গী বা সঙ্গিনী কেমন হবেন খেয়াল রাখতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকা তিনি কিন্তু জীবন সঙ্গী হবেনই, এইটা কিন্তু কখনোই বলা যেতে পারে না। প্রেমের ক্ষেত্রে কিন্তু বিচ্ছেদ আসতে পারে, কিন্তু সেটা যখন বিবাহে পর্যবসিত হলো তখন কিন্তু তাকে আমরা জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে ট্রিট করব। এই ক্ষেত্রে হতেই পারে যে একজন জাতকের প্রেম সেটি 5 বছর ধরে চলেছে, কিন্তু অন্য আরেকজন মানুষকে তিনি বিয়ে করেছেন, সেই বিয়েটা 2 বছর চলেছে। তাই প্রেমিক কিংবা প্রেমিকা তার সঙ্গে রিলেশনশিপ 5 বছর ধরে চললেও জীবন সঙ্গী কিন্তু ওই মানুষটিকেই ধরা হবে যার সঙ্গে রিলেশনশিপ 2 বছরের জন্য স্থায়ী ছিল। 2 বছর পর থেকে তাকে আমরা আর জীবন সঙ্গী বলবো না, কিন্তু 2 বছর পর্যন্ত, বিয়ের পর থেকে 2 বছর পর্যন্ত তাকেই কিন্তু আমরা জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে ট্রিট করব। এটাই সিস্টেম, এটাই আমাদের সমাজ বলে আসছে। লিভিং রিলেশনশিপে থাকলে তাকে কিন্তু সরাসরি জীবন সঙ্গী হিসেবে ট্রিট করা হচ্ছে না। জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে তাকেই আমরা ধরব যার সঙ্গে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তাহলে দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা। প্রথমেই একটি বিষয় খেয়াল রাখবেন, মেষ সম্পর্কে যদি আরও তথ্য আপনি চান, মেষ রাশি সম্পর্কে যদি আপনি আরও জানতে চান, কবে মেষ লটারি পেতে পারে, কবে মেষের জীবন খুলবে, সেই 5টা ভুল যার জন্য মেষের জীবনে ব্যর্থতা আসছে, মেষের সবচেয়ে ভালো দিকগুলি, এই ধরনের ভিডিও যদি আপনি প্রাপ্ত হতে চান সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং সেখানে এই ধরনের অনেকগুলি ভিডিও আপনি দেখতে পাবেন। যাই হোক না কেন, চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবন সঙ্গী কেমন হতে চলেছেন। প্রথমে খেয়াল রাখুন, মেষের সেভেন্থ হাউস হচ্ছে তুলা। তুলার অধিপতি তিনি শুক্র। তুলা বায়ুতত্ত্বের রাশি এবং তুলা রাশির মধ্যে আরেকটি বিশেষ বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, সেটি হলো একটা ব্যালেন্স করে চলবার টেন্ডেন্সি, সমস্ত কিছুকে মানিয়ে গুছিয়ে নেওয়ার ক্ষমতা, সেটা কিন্তু তুলার মধ্যে রয়েছে।
তাহলে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের স্ত্রী কিংবা স্বামী, তার প্রথম বৈশিষ্ট্য হলো তার মধ্যে একটা অ্যাট্রাকটিভ লুক থাকবে, তাকে দেখতে মোটামুটি আকর্ষণীয় হবে, তার প্রতি অন্য মানুষরাও আকর্ষিত হবে। এটাই কিন্তু মেষ রাশি বা লগ্নের জীবনসঙ্গী কিংবা সঙ্গিনীদের প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, এই মানুষটি ব্যালেন্স করে চলবার চেষ্টা করবেন। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যিনি জীবনসঙ্গী হবেন তিনি মোটামুটি সমস্ত দিক মেনটেন করবার একটা চেষ্টা করবেন। তৃতীয়ত, সেই মানুষটার মধ্যে একটা পারফেকশনিস্ট হওয়ার মেন্টালিটি কাজ করবে। সে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করবে, তিনি প্রত্যেকটি কাজের মধ্যে একটা সিস্টেম নিয়ে আসতে পছন্দ করবেন। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলির দিকে নজর দেওয়ার প্রবণতা, এটি কিন্তু সেই মানুষটির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তার যিনি জীবন সঙ্গী বা সঙ্গিনী হবেন তার মধ্যে কিন্তু মাঝে মাঝে শারীরিক সমস্যায় পড়বার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। মাঝে মাঝে ভুগছেন, কারণে অকারণে যেন নজর লেগে যাচ্ছে। মেষ রাশি বা লগ্নের জীবন সঙ্গী বা সঙ্গিনী, তার মধ্যেও কিন্তু প্রতিবাদ প্রবণতা থাকবে। ব্যালেন্সিং অ্যাটিটিউড, সমস্ত কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা তার মধ্যে দেখতে পাওয়া যাবে। শুধু স্বামী কিংবা স্ত্রীর কাজগুলির উপরে একটা প্রতিবন্ধকতা, একটা প্রতিবাদ করবার চেষ্টা, এটা তার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। তার কারণে বাকিরা খুশি হচ্ছেন, আশেপাশের মানুষদের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু মেষ একটু বিব্রত হচ্ছেন, মেষ একটু বিরক্তই হচ্ছেন। চতুর্থত, এই মানুষগুলি নিজেদেরকে মেনটেন করে রাখতে পছন্দ করেন। তারা যে খুব ভারী হয়ে যান, তারা যে খুব দুর্বল হয়ে যান সেরকম কিন্তু নয়। যতদিন পর্যন্ত সম্ভব হয় তারা নিজেদেরকে মোটামুটি মেনটেন করে রাখতে পছন্দ করেন। এই মানুষগুলি অর্থাৎ মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবন সঙ্গী অথবা সঙ্গিনী, তারা হিসেব শাস্ত্রে পারদর্শী হয়ে থাকেন। স্টক মার্কেটের প্রতি তাদের একটা দখল থাকে, কিংবা কিভাবে বাজার হবে, কিভাবে সংসার চলবে, কোন টাকাটা কোন খাতে ব্যয় করতে হবে, এই বিষয়গুলিতে কিন্তু মেষ সেই মানুষগুলির উপরে ডিপেন্ড করে ফেলেন। এবং জীবন সঙ্গী বা সঙ্গিনীর অ্যাক্টিভিটির কারণে মেষ কিন্তু তার উপরে দায়িত্ব ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে পড়েন। মেষের এই দিকটা ফ্রি করে দিতে পারেন। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যদি ক্রিয়েটিভ হয়ে থাকেন, মেষের মধ্যে কখনো কখনো বেশ ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায়। মেষ পাগলের মতো সেটাকে ডেভেলপ করার চেষ্টা করেন। যদি এই ধরনের ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায় মেষের জীবন সঙ্গী কিংবা সঙ্গিনী, তাকে কিন্তু ব্যাপক সাপোর্ট দিয়ে থাকেন, বাইরের সমস্ত কাজ তিনি করে দিয়ে থাকেন এবং মেষ রাশির মানুষটা ফ্রিভাবে নিজের কাজে মনোনিবেশ করতে পারেন। এটা কিন্তু মেষের বিরাট সৌভাগ্য। এই সৌভাগ্যের কারণে মেষকে কিন্তু অন্য মানুষরা সাধারণত হিংসে করে থাকেন। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বিয়ের পরে ভাগ্য উন্নতি ঘটতে দেখতে পাওয়া যায়। মেষ চটজলদি রেগে যান, হঠকারী, স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে খুব ঝগড়া করেন, কিন্তু তার মধ্যেও একটা অদ্ভুত রোমান্টিকতা যার প্রকাশ দেখতে পাওয়া যায় না। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি কবিতা লিখেছি, তার মধ্যে একটি কবিতা রয়েছে অভিমানী। সেখানে প্রেম রয়েছে, প্রেমের গভীরতা রয়েছে, কিন্তু প্রেমের প্রকাশ সেখানে কিন্তু নেই। এই কোয়ালিটি, এটাই মেষের বৈশিষ্ট্য। এবং বিপরীত দিকের মানুষটা তিনি কিন্তু মেষকে উপলব্ধি করতে পারেন, তিনি বোঝেন মেষের কি চাহিদা রয়েছে, তিনি বুঝতে পারেন যে আমার মানুষটা কি চাইছে, এই মুহূর্তে তার কি চাই, কি পেলে সে তৃপ্ত হবে। এই বিষয়গুলি কিন্তু মেষের জীবন সঙ্গী কিংবা সঙ্গিনীরা উপলব্ধি করতে পারেন। এতটুকু দেখবার পরে আপনার মনে হতেই পারে যে কই আমার বউটা তো ঠিক এরকম মিলছে না, আমার বউটা তো ঠিক এরকম নয়। হতেই পারে মেষ লগ্ন বা রাশিতে অবস্থান করে রয়েছে কেতু এবং সপ্তমে রাহু, রাহুর সঙ্গে অবস্থান করে রয়েছে শুক্র এবং মঙ্গল অবস্থান করে রয়েছে জলতত্ত্বের রাশি বৃশ্চিকে। সেই ক্ষেত্রে আপনার স্বামী কিংবা স্ত্রী তার মধ্যে পরকীয়া প্রেমের প্রতি আসক্তি দেখতে পাওয়া যাবে না, এটা ভাবাই উচিত নয়। তার মধ্যে এই যে সমস্ত গুণাবলীগুলির কথা আমরা বললাম সেগুলি থাকবে, এটা ভাবাই উচিত নয়। তার মধ্যে এগুলি থাকবে না। তিনিও হঠকারী হবেন, তিনি প্রতি মুহূর্তে ঝগড়া করবেন, তিনি প্রতিবাদ করতে চাইবেন, তিনি মেষ লগ্ন বা মেষ রাশির মানুষটিকেও ডমিনেট করতে চাইবেন। মনে হতে পারে যে মেষকে কেউ ডমিনেট করতে পারবে না, কিন্তু যদি মেষের সপ্তমে রাহু থাকে এবং মঙ্গল যদি জলরাশিস্থ হয় তাহলে মেষ রাশিকেও ডমিনেট করবেন। তার জীবন সাথী তিনিই মেষকে ডমিনেট করে দেবেন। সুতরাং আলটিমেটলি দেখতে হবে দশা কি চলছে, আলটিমেটলি দেখতে হবে আপনার কুণ্ডলীর গ্রহ অবস্থান। যাই হোক না কেন, জীবন সাথীর আরো কয়েকটি বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। মেষের মধ্যে যেমন অর্থোডক্স কোয়ালিটি রয়েছে, মেষ যেমন পুরনোকে আঁকড়ে ধরে বাঁচতে চান, মেষ যেমন পরিবর্তনশীলতা পছন্দ করলেও তার মধ্যে পুরনো কাজকর্মের একটা ট্রেন্ড সেটা বজায় রাখতে চান, সেইটা কিন্তু তার জীবন সাথীর মধ্যে দেখতে পাওয়া যাবে না। তিনি কিন্তু পরিবর্তনশীল এবং ক্রিয়েটিভ চেঞ্জ, এটা হচ্ছে তার বৈশিষ্ট্য। অর্থাৎ পরিবর্তনশীলতার মধ্যেও থাকবে ক্রিয়েটিভিটি, থাকবে সৃজনশীলতা, নতুনভাবে কিছু করবার মানসিকতা সেটা তার মধ্যে দেখতে পাওয়া যাবে। সুতরাং মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তার জীবন সঙ্গী বা সঙ্গিনী তার মধ্যে রয়েছে হিউজ ক্রিয়েটিভিটি। মেষ যেখানে যেখানে ভুল করবেন, মেষ যেখানে যেখানে ভুল সিদ্ধান্ত নিতে যাবেন, যেখানে যেখানে মেষের বন্ধুত্ব দেখতে পাওয়া যাবে ক্ষতি নিয়ে আসছে, সেখানে কিন্তু একটা প্রাচীর স্বরূপ দাঁড়িয়ে যাবেন তার এই জীবন সঙ্গী বা সঙ্গিনী। বহু মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা রয়েছেন যারা কোনো না কোনো কারণে কোনো না কোনোভাবে অ্যাডিক্টেড হয়ে পড়েছেন। বিয়ে হওয়ার পরে আপনার সঙ্গী কিংবা সঙ্গিনী সেই অ্যাডিকশন থেকে দায়িত্ব নিয়ে আপনাকে বার করে নিয়ে আসবে। তার ভালোবাসা, তার কর্তব্যবোধ, তার স্যাক্রিফাইস ইত্যাদির কারণে মেষ বেরিয়ে আসতে বাধ্য হবেন। সেই নেশা থেকে, সেই অ্যাডিকশন থেকে মেষ সরে আসবেন এবং একটা সহজ সরল শান্তিময় জীবনের প্রতি মেষের আগ্রহ প্রভাসিত হবে।
পরিষ্কারভাবে মেষের এই পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তাই জীবন সঙ্গী কিংবা সঙ্গিনীর ইনফ্লুয়েন্স এটা মেষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেষ রাশি বা লগ্নের মানুষজন তার হাতে সমস্ত দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হতে চান। এটাই মেষের বৈশিষ্ট্য, এটাই মেষের কোয়ালিটি। মেষের জীবনে তার জীবন সঙ্গী বা সঙ্গিনী একটা বড় জায়গা নিয়ে থাকবে। হাটবাজার ইত্যাদি কাজকর্ম, ব্যাংকের কাজকর্ম কিংবা অন্যান্য কাজকর্ম, সেগুলি কিন্তু তিনি গুছিয়ে করবেন। এরই সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, মেষের স্বামী কিংবা স্ত্রীর মধ্যে উপার্জন করার মেন্টালিটি দেখতে পাওয়া যায়। কিছু না হলেও তিনি বিজনেস করার চেষ্টা করবেন, কিছু না হলেও অ্যাটলিস্ট স্টক মার্কেটে কিছু টাকা ইনভেস্ট করে সেখান থেকে রিটার্ন নিয়ে আসার চেষ্টা, এটা কিন্তু তার মধ্যে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকা, তাদের মধ্যে এই স্পেসিফিক কোয়ালিটি দেখতে পাওয়া যাবে। তারা আলটিমেটলি অর্থ উপার্জনের মানসিকতা সম্পন্ন। জীবনের, পরিবারের সমস্ত কাজ কমপ্লিট করবার পরেও মেষের জীবন সঙ্গী কিংবা সঙ্গিনী তারা কিছু আর্নিং করার চেষ্টা করবেন। অদ্ভুতভাবে এই যে তিনি আর্ন করছেন, মেষ কিন্তু এই বিষয়টিকে সাপোর্ট করবেন। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের মধ্যে স্বামী কিংবা স্ত্রীকে নিয়ে গর্ববোধ করার মেন্টালিটি দেখতে পাওয়া যাবে। তারা ভীষণভাবে সাপোর্ট করতে চাইবেন এই মানুষটিকে, পরিবারের পুরো দায়িত্ব তার উপরে দিয়ে দেবেন। এর জন্য মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে কয়েকটি বিশেষ কথাও শুনতে হবে। পুরুষদের ক্ষেত্রে শুনতে হবে বউ পাগলা, মেয়েদের ক্ষেত্রে শুনতে হবে স্বামী ছাড়া কিছু বোঝে না। এই ধরনের কথাবার্তা মেষ কিন্তু শুনবেন এবং শুনবার পরেও আলটিমেটলি মেষের মনের মধ্যে জমবে আনন্দ, মেষের মনের মধ্যে শান্তি তৃপ্তি দেখতে পাওয়া যাবে। মেষ এগুলো শুনেও হ্যাপি থাকবেন। মেষ কিন্তু এই স্বামী কিংবা স্ত্রীকে নিয়ে যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। এবার চলে আসে একটি খারাপ খবরের কথায়। মেষ রাশি মেষ লগ্নের সম্পর্কে বলতে গিয়ে কিছুক্ষণ আগেই আমরা বলেছি যে এদের শরীর কিন্তু দুর্বল হয়। এই মানুষগুলি অর্থাৎ মেষের যিনি জীবন সঙ্গী কিংবা সঙ্গিনী, এদের কিন্তু কখনো কখনো স্বল্পায়ু হতে দেখতে পাওয়া যায়। ফলে মেষের যে কনজুগাল লাইফ, মেষের যে জীবন সঙ্গী বা সঙ্গিনী, তার যে আয়ুষ্কাল বহু সময় এটা কিন্তু কম হতে দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর নির্ভরশীলতার কারণে, স্বামী কিংবা স্ত্রীর দ্বারা প্রশংসিত হওয়ার কারণে মেষের যিনি জীবনসঙ্গী অর্থাৎ স্বামী কিংবা স্ত্রী, তার মধ্যে আরও কিছু করবার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়, আরও বেটার কিছু, আরও সাপোর্টিভ কিছু, যার কারণে তার স্বামী কিংবা তার স্ত্রী আরেকটু ভালো থাকতে পারে। এরা চাকরি করতে ভালোবাসেন, এরা উপার্জন করে পরিবারের সাহায্য করতে ভালোবাসেন এবং এদের যে উপার্জন, মেষ রাশি বা লগ্নের মানুষরা এই উপার্জন কিন্তু পুরোটাই ভোগ করতে পারেন এবং স্বামী কিংবা স্ত্রীকে উপকার করতে পেরে, সাহায্য করতে পেরে মেষ রাশি মেষ লগ্নের স্বামী কিংবা স্ত্রী তারা ভীষণ আনন্দপ্রাপ্ত হয়ে থাকেন। এটাই তাদের কাছে একটা এন্টারটেনমেন্ট যে তারা তার সাথীকে অর্থাৎ মেষকে খুশি করতে পেরেছেন।
মেষ রাশি বা লগ্নের মানুষদের জীবন সঙ্গী বা সঙ্গিনী তারা সাধারণত উচ্চশিক্ষিত হয়ে থাকেন। শিক্ষার প্রতি, বিদ্যার প্রতি, কলার প্রতি, শিল্পের প্রতি তাদের একটা বিশেষ অনুরাগ কাজ করতে দেখতে পাওয়া যায়। এই সমস্ত বিষয়গুলি নিয়ে আনন্দ করতে তারা পছন্দ করেন। এন্টারটেনমেন্ট তাদের জীবনের একটা অঙ্গ। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু খুব সহজেই তাদের স্বামী কিংবা স্ত্রীকে ব্যাপক সাপোর্ট দিতে পছন্দ করেন। তারা খেলাধুলা করতে, খেলাধুলা দেখতে ভালোবাসেন। কখনো কখনো মেষের জীবন সঙ্গী কিংবা সঙ্গিনী এরাও কিন্তু হঠকারী প্রকৃতির হয়ে থাকেন। সাধারণত মেষ যদি মাঙ্গলিক হয়ে থাকে, মেষের কুণ্ডলিতে যদি বিপরীত রাজযোগ দেখতে পাওয়া যায় কিংবা যদি নিজভঙ্গ রাজযোগ দেখতে পাওয়া যায়, তাহলে এর এফেক্ট, ইম্প্যাক্ট আমরা বিয়ের পরে অনেক বেশি মাত্রায় দেখতে পাই। তখন কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষজন ব্যাপক উন্নতি করতে পারেন। স্যাক্রিফাইস করুন বা না করুন, রোমান্টিক হন বা না হন, একটা নির্ভরশীলতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তিনি নিজেকে উজাড় করে আপনাকে ভালোবাসতে শুরু করবেন। সুতরাং মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকা তাদের স্বামী কিংবা তাদের স্ত্রীর রাগী হতে পারেন, উগ্র হতে পারেন, বদমেজাজি হতে পারেন, প্রেমের প্রকাশ তার মধ্যে না থাকতে পারে, কিন্তু আপনার উন্নতির পেছনে তার অবদান এটা কিন্তু থাকবেই, তার সাপোর্ট সেটা কাজ করবেই এবং সহজে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তিনি কিন্তু দুর্বল হবেন না, তিনি কিন্তু লড়াই করবেন, অ্যাটলিস্ট মেন্টালি লড়াই করবার টেন্ডেন্সি তার মধ্যে দেখতে পাওয়া যাবে। আয়ুষ্কাল যাই হোক না কেন, যতদিন তিনি আপনার সঙ্গে রয়েছেন আপনার মনের মধ্যে কিছু ভুলতে পারবেন না এমন স্মৃতি ক্রিয়েট করে তিনি কিন্তু আপনার থেকে দূরে যাবেন। আদারওয়াইজ এই মানুষগুলির মধ্যে ভালোবাসা, রোমান্টিকতা, পরিবারকে খেয়াল রাখা, পরিবারের যত্ন করা ইত্যাদির মানসিকতা প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। সুতরাং মেষ রাশি বা লগ্নের জীবন সঙ্গী বা সঙ্গিনী কেমন হবেন সেই সম্পর্কে একটি ধারণা আমাদের মধ্যে আসলো। এবার প্রশ্ন হলো, যে সমস্ত মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বিয়ে হচ্ছে না, তাদের ক্ষেত্রে তারা কি টোটকা ব্যবহার করতে পারেন? এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, টোটকাটি একদম সিম্পল। আপনাকে শুধুমাত্র একটি তিলক অঙ্কন করতে হবে কপালে। তিলকটি হবে শ্বেত চন্দনের। শ্বেত চন্দনের তিলক ডান হাতের অনামিকা দিয়ে ধারণ করবেন ছেলেরা, মেয়েরা বাম হাতের অনামিকা দিয়ে তিলক ধারণ করবেন। শ্বেত চন্দনের তিলক ধারণ করবার পরে তার ঠিক মাঝখানে কুমকুমের একটি শিখা অঙ্কন করবেন, অর্থাৎ একটা খুব সরু লাইন টানতে হবে, সেটা কুমকুম দিয়ে। দশকর্মার দোকানে ভালো শ্বেত চন্দন এবং কুমকুম দুটোই ক্রয় করতে হবে। বেস্ট কোয়ালিটির শ্বেত চন্দন এবং কুমকুম দিয়ে আপনাকে এই কাজটি করতে হবে।
তাহলে আজকের এই ভিডিওটিকে আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর সঙ্গে থাকুন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। লক্ষ্যমাত্রা 1 মিলিয়ন, এই যাত্রায় আমার যাত্রা সঙ্গী হতে পারেন কেবল আপনারাই। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনার জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।